ভাইরে ভাই, আজকে আপনাদের মাঝে একটা মাথা নষ্ট টেলিগ্রাম বট শেয়ার করব, যেখানে আপনি 2 থেকে 3 মাস কাজ করে মিনিমাম 500 থেকে 600 ডলার ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে আপনারা কিছু স্ক্রিনশট দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আমার বন্ধুরা কিন্তু করছিল। তো এখানে প্রত্যেকটা অ্যাকাউন্ট আপনার যে হিসাবে আমি হিসাব করে দেখছি, প্রত্যেকটা অ্যাকাউন্টে $14 করে পাইছে। আমার বন্ধু 50টা অ্যাকাউন্টে কাজ করছে, দেখেন 50টা অ্যাকাউন্টে কাজ করছে কিন্তু। এখন আমি যদি 50টা গুণন দিই, 50 গুণন 14, দেখতে পারতেছেন $700 মাত্র কিন্তু 2 মাস 2.5 মাস কাজ করে কিন্তু এখান থেকে $700 কিন্তু এখান থেকে ইনকাম করছে, ঠিক আছে। তো যাই হোক, এই প্রজেক্টে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কি করতে হবে না করতে হবে, পুরো প্রসেস কিন্তু আমি শিখাইয়া দিব এবং দেখাইয়া দিব। আর এটার জন্য কি করতে হবে, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাকে জয়েন থাকতে হবে। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমরা দিয়ে দিব, ঠিক আছে। অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এবং শুধু এইরকম ইনকাম না, এখানে বিভিন্ন ধরনের ইনকামের ওয়ে কিন্তু এখানে শেয়ার করা হয়, যেখান থেকে আপনি মাসে সর্বনিম্ন 200 থেকে 500 ডলার কিন্তু ইনকাম করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল পর্বে চলে যাব। মূল পর্বে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করবো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, আমি আপনাদের রিকোয়েস্ট করবো এরকম অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। যদি আমাদের ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন এবং ভিডিও কমেন্ট বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্কটা দিব, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা জয়েন করবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা এখন মূল পর্বে চলে যাব। তো এখন আমাদের কথা হচ্ছে এই প্রজেক্টটা আপনারা কীভাবে কাজ করবেন। আজকে যে প্রজেক্টটা শেয়ার করবো সেটা হচ্ছে কি আলটিমা বট। এই প্রজেক্ট থেকে এদের কিন্তু ফার্স্ট একটা প্রজেক্ট ছিল যেখান থেকে আমার বন্ধুরা অনেকেই কাজ করছে, মাত্র 2 থেকে 3 মাস কাজ করে 700, 800, 1000 ডলার কিন্তু ইনকাম করছে। তো যাই হোক, এবার কিন্তু আমি আপনাদের মাঝে এটা কিন্তু শেয়ার করতেছি। এখান থেকে ইনশাল্লাহ আপনারাও যদি 2 থেকে 3 মাস কাজ করেন, এখান থেকে কিন্তু বিগ একটা কোপ দিতে পারবেন। আর এই প্রজেক্টে কাজ করবেন কিভাবে, আপনাদের যার যত টেলিগ্রাম আছে, যার যত টেলিগ্রাম অ্যাকাউন্ট, আনলিমিটেড টেলিগ্রাম দিয়ে এখানে কোপ দেবেন ভাই। কারণ আমার বন্ধুরা কিন্তু 50টা অ্যাকাউন্ট দিয়ে 700 থেকে 800 ডলার কিন্তু ইনকাম করছে, আর কাজ কিন্তু একদমই সহজ। তো যাই হোক, ফার্স্ট অফ অল এই প্রজেক্টে কীভাবে জয়েন করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, যে রেফার লিঙ্ক বা স্টার এরকম কিছু দেওয়া থাকবে, ঠিক আছে। ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনাদের এই লিঙ্কে একটা ক্লিক করে দিতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখেন স্টার্ট লেখা থাকবে, স্টার্টে একটা ক্লিক করতে হবে। আচ্ছা, স্টার্টে ক্লিক করার পর কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। হ্যাঁ, কিছুক্ষণ ওয়েট করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে কিন্তু শো করবে। আচ্ছা, এইখানে আহামরি কোনো কাজ নাই। এখানে দেখেন এই যে এনার্জি লেখা আছে, এই এনার্জিতে আপনার কিন্তু 1000 এনার্জি কিন্তু এখানে ফ্রিতে দেওয়া আছে অ্যাকাউন্ট করার জন্য। আপনাকে 24 ঘন্টা পর পর এখানে ঢুকতে হবে। যদি আপনি 50টা অ্যাকাউন্টে কাজ করেন, 50টা অ্যাকাউন্টে 24 ঘন্টা পর পর ঢুকতে হবে। ঢুকে একটা এই যে অনেক বট কিন্তু আছে, ঠিক আছে, বিভিন্ন অ্যাপ কিন্তু আছে, যেখানে কিন্তু এখানে স্টার্ট করে দিলে automatic tap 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 করে। আপনারা কিন্তু অনেকেই জানেন, যারা এর আগে মাইনিং করছেন টেলিগ্রামে, ওরকম একটা অ্যাপ ডাউনলোড করে নেবেন। প্রয়োজনে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। ওই বটটা প্রথমত ইনস্টল করে আপনারা 24 ঘন্টা পর পর এসে এখানে 1 থেকে 2 মিনিট এখানে স্টার্ট করে দিবেন, বটটা অটোমেটিক এভাবে ক্লেম করবে, ঠিক আছে।
অটোমেটিক এখানে সর্বোচ্চ 2 মিনিট আপনি ক্লেম করতে দেবেন। এভাবে এভাবে ক্লেম করবে। ক্লেম করার পর ওই অ্যাকাউন্ট থেকে বের হয়ে আবার অন্য একটা অ্যাকাউন্ট, এভাবে আপনি যত অ্যাকাউন্টে কাজ করবেন তত অ্যাকাউন্টে প্রতিদিন 2 থেকে 3 মিনিট করে এখানে কাজ করবেন, আর বেশি কাজ করতে হবে না। এখানে জাস্ট আপনার কাজই হবে কি, এই এনার্জি কয়েনটা বাড়ানো, এই এনার্জির এখানে পয়েন্ট বাড়াইতে হবে, ঠিক আছে? আপনি এনার্জি যত বেশি বাড়াবেন তত বেশি এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। আচ্ছা, এখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। সেটা কি, এখানে দেখেন এই যে আর্ন লেখা আছে, আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখানে দেখেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, তারপর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, তারপরে টুইটার ফলো দিতে হবে, ইনস্টাগ্রাম ফলো দিতে হবে। অবশ্যই কিন্তু এগুলো আপনারা করে নেবেন। দেখেন টেলিগ্রামে যদি আমি একটা ক্লিক করি, এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা, সাবস্ক্রাইবে ক্লিক করতে হবে। সাবস্ক্রাইবে ক্লিক করার পর ওদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, এখানে আমাদের জাস্ট কি জয়েন করতে হবে। দেখেন অলরেডি কিন্তু 4 মিলিয়ন ইউজার কিন্তু এখানে আছে। তারপরে আমরা আবার ওয়েবসাইটে চলে যাব, যাওয়ার পরে এখানে আমরা চেক লেখাতে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? চেক লেখাতে ক্লিক করার পর আমাদের এখানে 1 ঘন্টার মতো টাইম নেবে। 1 ঘন্টা পর আইসা আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে? 1 ঘন্টা পরে আইসা আপনি কী করবেন, এখানে টেলিগ্রামে ক্লিক করে, টেলিগ্রামে ক্লিক করলে কন্টিনিউ লেখা আসবে, ওখানে ক্লিক করলে অটোমেটিক টাস্কটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর কমপ্লিটে ক্লিক করে আপনি দেখতে পারবেন আপনার কয়টা টাস্ক এখানে কমপ্লিট হয়েছে। আশা করি এই কথাটা আপনারা বুঝতে পারছেন। তারপরে এখানে নেক্সট আমাদের এখানে ইনকামের ওয়ে কি, নেক্সট ইনকামের ওয়ে কোনো সিস্টেম নাই। তারপরে আপনারা এখানে রেফার করতে পারবেন। এখানে দেখেন এই যে ফ্রেন্ড লেখা আছে, ঠিক আছে? ফ্রেন্ডে ক্লিক করে অবশ্যই আপনারা এখানে কিছু পার্টনার অ্যাড করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় অনেক এয়ারড্রপে আমরা বিগত দিনে কাজ করছি, ওখানে কিন্তু রেফারের কিন্তু প্রয়োজন হয়, ঠিক আছে? আপনারা যত বেশি রেফার করতে পারেন তত বেশি কিন্তু আর্নিংয়ের সুবিধা আছে। তো এখান থেকে যে লিঙ্ক কপি করে আপনি যাকে রেফার করবেন তাকে কিন্তু দিতে পারবেন, ঠিক আছে? এটা হইতেছে সিস্টেম। তো এবং এখানে দেখেন এয়ারড্রপ লেখা আছে, এয়ারড্রপে ক্লিক করলে এখানে অনেক কিছু আপনারা লেখা দেখতে পারবেন। তো যাই হোক, এখানে মেন কথা হইতেছে আপনারা 24 ঘন্টা পর পর আপনার অ্যাকাউন্টে ঢুকতে হবে এবং এখানে একটা বট সেট আপ করে দিবেন, যে ওই বটটা বেশি না 2 মিনিট ক্লেম করতে দিবেন। এভাবে অটোমেটিক এভাবে ক্লেম করবে। ক্লেম করার পর আপনি এখানে অফ করে দিয়ে আবার অন্য একটা অ্যাকাউন্টে চলে যাবেন। আর এই প্রজেক্ট থেকে সর্বোচ্চ বেশি ইনকাম যদি ইনকাম করতে চান তাহলে আপনাকে মাল্টিপল অ্যাকাউন্ট করতে হবে, আনলিমিটেড মাল্টিপল অ্যাকাউন্ট করতে হবে। যত বেশি অ্যাকাউন্ট করে কাজ করতে পারবেন তত বেশি এই প্রজেক্ট থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আপাতত কোনো আপডেট নাই। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে আপনার এই প্রজেক্ট বিষয়ে যত আপডেট থাকবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবার আগে কিন্তু আমরা বলে দিব, ঠিক আছে? অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন, ওকে? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু হলে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটা দুঃখজনক বিষয়, আপনারা ভিডিও ঠিকই দেখেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করেন না। আর এগুলো যদি না করেন তাহলে কিন্তু আমি এসব ভিডিও বানানো করে একদম ছেড়ে দিব ভাই। কারণ আপনাদের হেল্পের জন্য আপনারা যদি ইনকাম করতে পারবেন এরকম ভিডিও বানাই কষ্ট করে, যদি আপনারা একটু সাপোর্ট না করেন তাহলে আমি কীভাবে সামনে আগাবো বলেন? আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমার ভিডিও বানানোর উৎসাহ কিন্তু বেড়ে দেয়। অবশ্যই আমরা রিকোয়েস্ট করব ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।